আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা ভাই বোনেরা, আমাদের পেজের রিচ এঙ্গেজমেন্ট বাড়ানোর জন্য আমাদেরকে কষ্ট করতে হবে কিছুটা সময়ের জন্য। আমরা যদি কিছুটা সময় কষ্ট করতে পারি, অর্থাৎ আমরা ধৈর্য ধরে আমরা প্রত্যেক দিন ভিডিও তৈরি করতে পারি, কন্টেন্ট তৈরি করতে পারি, পাশাপাশি আমাদের কন্টেন্টের যে ভয়েসগুলো আছে ভয়েসগুলো এডিটিংয়ের মাধ্যমে ভয়েস কোয়ালিটিগুলো যদি একটু ভালো করতে পারি, তাহলে কিন্তু আমাদের পেজের ভিডিওগুলো মানুষের কাছে পৌঁছাবে দ্রুত। তাই আমাদেরকে কষ্ট করে হলেও আমাদেরকে এই কাজগুলো সবসময় করার জন্য চেষ্টা করতে হবে। আমাদের ভিডিওগুলো যেন মানুষের কাছে পৌঁছায়, মানুষ যেন আমাদের ভিডিওগুলো গ্রহণ করে, কিভাবে গ্রহণ করবে, কি কারণে আমাদের ভিডিওগুলো দেখবে, এইগুলো আগে আমাদেরকে জানতে হবে। যখন আমরা এইগুলো জাস্টিফাই করব, এই বিষয়গুলো নিয়ে গবেষণা করব, তখনই কিন্তু আমাদের পেজের ভিডিওগুলো মানুষ দেখতে শুরু করবে। আমাদের পেজের রিচ এঙ্গেজমেন্ট ধরে রাখার জন্য পর্যাপ্ত পরিমাণে আমাদের অন্যের ভিডিও দেখতে হবে। আমরা যখন অন্যের ভিডিও দেখব, পাশাপাশি গঠনমূলক কমেন্ট করে আসব। এই কাজগুলো প্রতিনিয়ত করলে রিচ, এঙ্গেজমেন্ট, ইমপ্রেশন এই সব বেড়ে যায়। রিচ, এঙ্গেজমেন্ট, ইমপ্রেশন ধরে রাখতে পারলে আমাদের পেজের কন্টেন্ট মনিটাইজেশন চলে আসবে। প্রচুর পরিমাণে কন্টেন্ট মনিটাইজেশন মানুষ পাচ্ছে। বর্তমানে 2025 সালে কন্টেন্ট মনিটাইজেশনের জন্য ধর্না ধরে থাকতে হচ্ছে না। কন্টেন্ট মনিটাইজেশন চাইলেই পাওয়া যাচ্ছে, শুধু একটু পরিশ্রম করলেই। যদি আমরা পরিশ্রমী হই, পরিশ্রম করতে যদি ভালোবাসি আর কন্টেন্ট ক্রিয়েশনের সাথে যদি যুক্ত হই, অবশ্যই আমরা নিজেরাই টের পাবো, নিজেরাই দেখতে পাবো যে আমাদের ভিডিওগুলো মানুষের কাছে পৌঁছাচ্ছে আর মানুষ আমাদের ভিডিওগুলো গ্রহণ করতেছে। আমাদের ভিডিওগুলো মানুষ দেখুক বা না দেখুক, আমাদের পেজের রিচ আনতে হবে, আমাদের পেজের ইমপ্রেশন আনতে হবে। রিচ, ইমপ্রেশন আর এঙ্গেজমেন্ট এই দুইটা জিনিস যখন আমাদের পেজের ভিতরে আসবে, তখনই আমাদেরকে ফেসবুক কর্তৃপক্ষ কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিবে। আমার এই পেজে কন্টেন্ট মনিটাইজেশন এখনও পাই নাই, তবে ইনস্ট্রিম অ্যাড, অ্যাডন্স রিল সেট আপগুলো কিন্তু পেয়ে গেছি অনেক আগে। স্টার মনিটাইজেশন পাইছি অনেক আগে, সর্বপ্রথম স্টার মনিটাইজেশন থেকে আমার ইনকাম হচ্ছে। পরবর্তীতে আপনাদেরকে দেখাবো একটু একটু করে। আমার ইনস্ট্রিম অ্যাড চালু আছে, অ্যাডন্স রিলস সেট আপটা পাওয়ার পরে কিছু ঝামেলার কারণে এই সেট আপটা আমাকে বন্ধ করে দেওয়া হয়েছে, এখান থেকে আমি ইনকাম করতে পারতেছি না। তবে স্টার মনিটাইজেশন আর ইনস্ট্রিম অ্যাড এই দুইটা থেকে আমি ইনকাম করতেছি। অবশ্যই কন্টেন্ট মনিটাইজেশন পাবো কিছুদিনের ভিতরে, আমি আশাবাদী। আপনারাও যদি instream ad, add-ons, reel set up না পেয়ে থাকেন, অবশ্যই কাজ করুন আপনার রিচ আর এঙ্গেজমেন্ট আনার জন্য।
রিচ, এঙ্গেজমেন্ট, ইমপ্রেশন আসলেই আপনারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। আমার কথাগুলো যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন।